municipality, মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং উন্নয়ন বিভাগের সঙ্গে পর্যালোচনার বৈঠকে রীতিমতো রণংদেহি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাজের নিরিখে বেস্ট পারফরমেন্স খতিয়ানে এবং খারাপ পারফরমেন্সের খতিয়ান তুলে ধরে বিভিন্ন পৌরসভার নাম তুলে ধরেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে nadia র বেশ কিছু পৌরসভার কথা উঠে আসে মুখ্যমন্ত্রীর মুখে। এই দিন ভালো কাজের নিরিখে কৃষ্ণনগর পৌরসভা, নবদ্বীপ পৌরসভার নাম করলেও খারাপ কাজের জন্য শান্তিপুর এবং কুপার্স ক্যাম্পের পৌরসভাগুলির মুখ্যমন্ত্রীর মুখে। আর তারপরেই তিনি জানান, এইভাবে চলতে থাকলে পৌরসভা তিনি ভেঙে দেবেন। যদিও বেশ কিছুদিন হাতে সময় দিয়েছেন, তারপরেই যদি পৌরসভাগুলি তাদের কাজের খতিয়ানে মানুষের কাছে পৌঁছাতে না পারে, তারপরেই তিনি পৌরসভাগুলি ভেঙে দিতে বাধ্য হবেন। তখন যেন কেউ কিছু মনে না করেন।
যা ইচ্ছা তাই হবে, এটা আমি কিছুতেই সহ্য করব না। আজকে আমার বলার দিন, আপনাদের বলার দিন নয়, আপনাদের শোনার দিন। Best and worst performing municipalities. Drinking water best performing municipalities Uluberia, Halisahar, Kolkata M C, Baidyabati এবং Bankura. Worst performing municipalities Alipurduar, Bally, Baranagar, Siliguri, Shantipur. Housing best performing municipalities Uluberia, Jangipur. Uluberia যদি করতে পারে তো আপনারা করতে পারেন না কেন? অন্য municipality, it must be the model. Uluberia, Jangipur, Habra, Krishnanagar and Madhyamgram. Worst performing municipalities Bidhannagar M C, Asansol M C, Raiganj and Contai. সব সম্পত্তি করে রেখে দিয়েছে নিজস্ব, এগুলো ভেঙে দেবো আমি একদম।
মানে পুরসভাকে নিয়ে, তো সেখানে শান্তিপুর পুরসভাকে এবং কুপার্সকে তিরস্কার করতে দেখা যায়, নবদ্বীপ এবং কৃষ্ণনগর পুরসভার সুখ্যাতি করতে দেখা যায়, কি বলবেন?
বিষয়টা হচ্ছে, যেটা আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই আমরা সমস্ত পরিষেবা মানুষের কাছে দিয়ে থাকি। তিনি যেটা বলেছেন, আমাদের শান্তিপুর পৌরসভা ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে বিষয়টা একটু বলেছেন, হয়তো নিশ্চিতভাবে আমাদের যতটুকু আমার পরিষেবা দেওয়ার দরকার এবং মানুষের কাছে সেই দায়বদ্ধতা নিশ্চিত পৌরসভা আছে, তিনি সেইটুকু হয়তো মানে সবটা সবটাই করতে পারেনি, তার জন্য তিনি আমাদের বলেছেন। নিশ্চিতভাবে এই তার এই উপদেশ শিক্ষা নিয়ে আমরা পরবর্তী দিনে শান্তিপুর পৌরসভা যাতে পানীয় জল পরিষেবা সঠিকভাবে মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি, নিশ্চিতভাবে সেটা আমরা দেখব।
আর একটা পুরসভা ভেঙে দেওয়ার কথা বলা হলো, সেটা কোন পৌরসভার ক্ষেত্রে?
বিষয়টা হচ্ছে আপনারা দেখবেন পাট পাট করে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের যেটা বলেছেন পানীয় জল নিয়ে বিষয়টা কিন্তু বলেছেন। পরবর্তী দিনে দেখবেন হাউসিং ফর অল বা অন্য বিষয় নিয়ে বলেছে, যে যে পৌরসভাগুলো তাদের পরিপ্রেক্ষিতে সেই বিষয়টা বলেছে। আপনারা যেটা বলছেন এটা নয়, আমাদের শুধু শান্তিপুর পৌরসভাকে জলের বিষয়টাকে উনি কিন্তু উল্লেখ করেছেন।
আর এমনি সামগ্রিকভাবে কি বললেন আরও অন্যান্য বিষয়?
সামগ্রিকভাবে অন্য অন্য পৌরসভা যেভাবে নিশ্চিতভাবে তারা গাইডলাইন মেনে চলেনি তাদেরকে নির্দেশিকা দিয়েছেন এবং এসপি ডিএমকেও তিনি বলেছেন এবং মানে এবং আমাদের মিনিস্টারদেরও বলেছেন। সুতরাং তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের যদি চলার পথে কোনো ভুল থাকে নিশ্চিতভাবে সকলকে সতর্ক এবং সজাগ করে দেবেন, যাতে পরবর্তী দিনে সেই শিক্ষা নিয়ে যাতে সমস্ত পৌরসভাগুলো সঠিকভাবে কাজ করতে পারে, সেই নির্দেশিকা দেওয়ার জন্যই আজকে তিনি আমাদের সকলকেই ডেকেছিলেন।
এই যে সরকারি জমি বিক্রি করে দেওয়া বা বিভিন্নভাবে অবৈধভাবে টাকা আসা, এগুলো কি কোনো স্পেসিফিক নাকি সবার ক্ষেত্রেই বলেছেন?
না না, নির্দিষ্ট আপনারা দেখবেন সমস্ত ফুটেজটা আপনারা দেখবেন, নির্দিষ্টভাবে কিছু কিছু পৌরসভা যারা এই নিয়ম করেছে, বিশেষ করে হাওড়াকে নিয়ে বেশি উনি বলেছেন, হাওড়া বা এরম ধরনের যে শিলিগুড়ি টিলিগুড়ি এরম কিছু পৌরসভা আছে, যে জায়গাকেই কেন্দ্র করে উনি কিন্তু বিষয়টা বলেছেন। অন্য সামগ্রিক সমস্ত পৌরসভাকে সেই বিষয়টা তিনি কিন্তু বলেননি।
এটা নিয়ে তো বিরোধীরা আরম্ভ করেছে, তারা বলছে দেখুন শান্তিপুর পৌরসভার এরকম পরিস্থিতি, কি বলবেন?
এখন বিরোধীরা তো সবসময় তো বেড়ান, নিশ্চিতভাবে পৌরসভা যে ভালো কাজগুলো করে তখন তো সেই মানুষগুলো সেই এই কাজগুলো করেন। আজকে আপনারা দেখেছেন, আজকে আমাদের একটা ট্রিটমেন্ট প্ল্যান্টে রাতের অন্ধকারে কার কে বা কারা গিয়ে সেই ট্রিটমেন্ট প্ল্যান্টটায় তালা ভেঙে এবং সেখানে যাতে পরিষেবা শান্তিপুরের মানুষের কাছে পৌঁছে দেওয়া যা যাতে না পারে পৌরসভা, সেই জন্য এই পরিকল্পনা মাফিক চক্রান্ত চালাচ্ছে। বিরোধীদের এটা চক্রান্ত করা তাদের স্বভাব, নিশ্চিতভাবে তারা করবে।
বিষয়গুলো তো আমরা তো সর্বক্ষণ এই কথাই বলে যাচ্ছি, সারাটা বছর ধরে পৌরসভা যে পৌর পরিষেবা দিচ্ছে না এবং বিভিন্ন রকমের এই ওয়েস্ট সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট কাজ করছে না, জল কল দিয়ে জল পড়ছে না, সঠিকভাবে আবাস যোজনার বাড়ি বন্টন হচ্ছে না, এই রকম একাধিক অভিযোগ নিয়ে আমরা দিনের পর দিন বলেছি। এখন সমস্যা হচ্ছে যে এই বলাটা যখন আমরা বলতে যাচ্ছি তখন তো আমরা চিরকালের শত্রু হয়ে যাচ্ছি। সাধারণ মানুষ যখন বলছে তাদেরকে মাওবাদী বিভিন্ন রকমের তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। আপনারা সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন তখন সেইখানে আপনারা তাদের শত্রু হয়ে যাচ্ছেন। ফলে এই বিষয়টা তো অনেক আগে মুখ্যমন্ত্রীর বোঝা উচিত ছিল, কিন্তু তিনি এত বিলম্ব বোধোদয় কেন তার হলো আমি জানি না, তবু পরিশেষে বুঝেছেন, এটাই সব থেকে বড়। এখন বিষয় হলো যে একটা সাংবিধানিক প্রধান বা একটা কোনো ইনস্টিটিউশনাল প্রধান তার সাবঅর্ডিনেটদের বকাঝকা করতেই পারে, এটা সর্বত্র আছে, সমস্ত ইনস্টিটিউশনের ক্ষেত্রে আছে। বিষয়টা সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে যে যাদের ক্ষেত্রে এইরকম অভিযোগ উঠছে একজন সাংবিধানিক প্রধানের দ্বারা, তাহলে সঙ্গে সঙ্গে চিন্তাভাবনা করতে হবে যে তাদের কাজের কোথায় গলতি আছে, গাফিলতি আছে। সেই গাফিলতিটাকে বুঝে নিয়ে তাকে সংশোধন করে তাকে শুধরানোটা এটা ইম্পর্টেন্ট প্রয়োজন।
যদি সেটা না করে থাকেন তারা, যে বিভিন্ন সমস্যাগুলো যেগুলো দেখা দিচ্ছে পৌরসভা এলাকা বা পৌর এলাকায়, সেইগুলোকে যদি তারা ইমিডিয়েট ব্যবস্থা না নেন, বিশেষ করে রাস্তাঘাটগুলোর অবস্থা আপনারা দেখবেন, এই ব্যবস্থাগুলো না নেয় তাহলে মুখ্যমন্ত্রী পৌরসভা কবে ভেঙে দেবেন সেটা আমি বলতে পারছি না, কিন্তু সাধারণ মানুষ পৌর পরিষেবা না পেয়ে ক্ষুব্ধ হয়ে যে তারা পৌরসভা ভেঙে দেবেন এটুকু আমি নিশ্চিত করে বলতে পারি।